পাঁচ দিন ধরে হাজব্যান্ড বাড়িতে ছিল না, মানে ওই বিজনেসের কাজের জন্যই একটু দিল্লি যেতে হয়েছিল। আর আজকেই সকালে বাড়িতে ফিরেছে, তাই আজকে কাজের ব্যস্ততা কিন্তু তুঙ্গে। আর এই বাস্কেটের মধ্যে যেই স্ন্যাক্স, ফ্রুটি এই সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু তোমাদের দাদাভাইকে ট্রেনের মধ্যে দিয়েছিল। এগুলো ছোট ছেলের জন্য নিয়ে এসছে, কারণ তোমাদের দাদাভাই ওগুলো খায় না, আর ও দেখলে খুব খুশি হয়ে যায়। আমাদেরকে তোমাদের দাদাভাই কিন্তু অনেকবার জিজ্ঞেস করেছে যে তোমাদের কি কি লাগবে, কিন্তু আমরা কিছুই বলিনি, কারণ ও ছাড়া বাড়িটা একদমই ফাঁকা ফাঁকা লাগছিল। তাই বলছিলাম তুমি আগে চলে আসো তাহলেই হবে, আর কিচ্ছু চাই না। তাও ও তো আর খালি হাতে ফিরবে না, তাই দিল্লি থেকে বেশ কয়েক রকমের মিষ্টি নিয়ে এসেছিলো আমাদের জন্য। আর এদিকে তো আমার মাটনটাও প্রায় কষানো কমপ্লিট, আর আলুটাও ভেজে রেখেছি, এখন শুধু প্রেশারে সিটি দিয়ে নেওয়ার পালা। ওই যে কথায় আছে না, দিল্লির লাড্ডু যে খাবে সেও পস্তাবে আর না খেলেও পস্তাবে, সেরকম কিন্তু এবার দিল্লির লাড্ডু, কাজু বরফি আর এক রকমের মিষ্টিও নিয়ে এসেছিলো। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এখন একটু গরম জল দিয়ে দিচ্ছি আর আলুগুলো দিয়ে প্রেশারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসে বসিয়ে দেবো। তো মাটনটা তো ভালো মতো সিদ্ধ করার জন্য প্রেশারে দিয়ে দিয়েছি, আর এরই মধ্যে দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। ওপরে দৌড় মেরে এসেছি যে দরজা জানলাগুলো বন্ধ করে দিই। আর এই দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে, এই কয়েকদিন কিন্তু বেশ গরম ছিল, আর আজকের বৃষ্টিটা দিয়ে একদম যেন ঠান্ডা করে দিয়েছে। তো বেশ ভালোই হয়েছে, আজকে মাটন খাওয়ার সাথে সাথে ওয়েদারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়ে গেল। আবার তার মধ্যে ছেলেরাও ওদের বাবাকে আজকে পেয়ে গেছে পাঁচ দিন পরে, তো মজাই মজা। এদিকে তো বৃষ্টি দেখতে দেখতে আমি ওপরে থমকে দাঁড়িয়ে পড়েছি, ওদিকে আবার গিয়ে দেখি প্রেশারে সিটিটা পড়লো কিনা। নিচে এসে দেখি যা ভেবেছিলাম ঠিক তাই, প্রেশারে সিটিটা পড়েও গেছে। আর আমি কিন্তু প্রেশার স্টিমটা বার করে একটা গামলার মধ্যে মাটনটা ঢেলে নিয়েছিলাম, আর বেটে নিয়েছিলাম একটু খারকোলের পাতা, আর সাথে ছিল একটু স্যালাড, শসা আর পেঁয়াজ দিয়ে। তোমাদের দাদাভাইকে কিন্তু আগে থেকেই জিজ্ঞেস করে রেখেছিলাম যে ও কী খাবে, ও কিন্তু এটাই বলেছিল। আর এই যে দেখো দিল্লি থেকে আনা সেই মিষ্টিগুলো, যেগুলো কিনা খোলার জন্য এখনই ছোটজন পারমিশন পেয়েছে, কারণ বড় ছেলের যেহেতু এক্সাম চলছে, ও স্কুলে ছিল না। দুই ছেলে একসাথে না থাকলে আমি কিন্তু ওর বাবার আনা কোনো জিনিসই খুলতে দিই না, কারণ দুজনে একসাথে থাকলে তবেই না মজা পাবে, তাই না? তো দাদাভাইকে স্কুল থেকে আসতে দেখে ছোটজন তো দৌড়িয়ে এসছে যে বাবা কি কি মিষ্টি এনেছে সেগুলো দেখার জন্য। ছোটবেলা বাবা যখন অফিস থেকে ফেরার সময় কিছু নিয়ে আসতো, তখন কিন্তু মাও এরকমভাবেই বলতো যে দাদাকে নিয়ে একসাথে খুলবি বা একসাথে খাবি। আমিও কিন্তু আমার দুই ছেলেকে সেরকমই শেখাচ্ছি। তো আমাদের মা আর ছেলে এই তিনজনের তো বেশ কয়েকদিন ধরে এই মিষ্টিগুলোতে চলে যাবে। মা আর ছেলে কেন বললাম, কারণ আমার শাশুড়ি মা আর তোমাদের দাদাভাই কিন্তু একদমই মিষ্টি খায় না। তারপরে দুপুরে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা তোমাদের দাদাভাইয়ের সাথে বেরিয়ে গেছিলাম একটা দরকারে। ভাবলাম রথ দেখা আর কলা বেচা দুটোই একসাথে হয়ে যাবে, তাই জন্য কিন্তু একটু বড়নগরের দিকে গেছিলাম। ওইখানের কাজ মিটিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই বললো তা ওর একটা জুতো লাগবে, সেই জুতোটা কেনার জন্য একটু শ্রীলেদার্সে যাবো। যদিও শ্রীলেদার্সে গিয়েছিলাম, কিন্তু ওর সাইজ মতো জুতোটা পাইনি, বলেছে তিন চার দিন পরে এনে দেবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করো, আর ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।